নিখোঁজের দশ দিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ফারাবি আহমেদ হৃদয়ের মরদেহ উদ্ধার করেছে র্যাব। দুপুরে আশুলিয়ার শ্রীপুরে একটি পুকুর থেকে বস্তাবন্দি হৃদয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। র্যাব জানায়, দুই বন্ধু হৃদয়কে অপহরণের পর তার পরিবারের কাছে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। টাকা না পাওয়ায় হৃদয়কে শ্বাসরোধে হত্যার পর মরদেহ বস্তায় ভরে পুকুরে ফেলে দেয়। পরবর্তীতে মামলা হলে পরাণ ও বাপ্পিকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। জিজ্ঞাসাবাদে হৃদয়কে অপহরণ ও হত্যার কথা স্বীকার করে তারা। এরপর তাদের দেয়া তথ্য অনুযায়ী পুকুর থেকে হৃদয়ের মরদেহ উদ্ধার করে র্যাব।
পরাণ, আকাশ এবং অপর দুই সহযোগী মিলে তার রশি দিয়ে তার হাত পাটি বেঁধে ফেলে এবং শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যাটি নিশ্চিত করার জন্য তারা পরবর্তীতে বালিশ চাপা দিয়ে তার রাত তার মৃত্যু নিশ্চিত করে।